এটাকে বলে ইউকে ডিজাইন। ফোমটা আপনার এরকম হবে। এটা হচ্ছে কে বলে আপনার চিটাগং ডিজাইন ফোম। হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং ডিজাইন। সোয়ান ভালো লাগে আপনারা কিন্তু সোয়ান ফোম নিতে পারেন, আকিজের এই ফোমটা নিতে পারেন, বাজারের সবচেয়ে ভালো ম্যাক্স রয়্যাল ফোম এটা নিতে পারেন। কার্মো রাখা আছে, বেঙ্গল আছে, গাজি আছে। এখান থেকে শুরু করে কতটুকু আছে?
একেবারে 22-এর থেকেও 2 সুতো বেশি আছে, একেবারে পুরো 4 ইঞ্চি।
22 4 পিস
ফোম কাভার তো সেলাই, মজুরি, ডেলিভারি সবকিছু সহ।
ডি। তো এই গোডাউন স্টকে হিউজ কাপড় আছে, যার যেটা ভালো লাগে, এটা খুব ভালো মানের কাপড় এগুলো। যে একটা ডিজাইন
দেখেন কতটা গ্লেজি একটা ফেব্রিক্স।
খুব সুন্দর সেলাই, এভাবে মোটা বিট দিয়ে সেলাই হবে। 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 টাকা।
ঘরে বসে নিব, কিভাবে নিব?
আপনি এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, ডেলিভারি আপনার বাসায় নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ভাবছেন সোফার ফোম কাভার কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন এই পবিত্র মাহে রমজানে, তো দেখা যায় অনেকে মানুষ অনলাইনে ঘরে বসে আপনারা আমাদের পার্সেসগুলো কিন্তু অনলাইনে ঘরে বসে পেতে পারেন। তো সেক্ষেত্রে কী ধরনের কাপড় নেবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে। তো এখানে আপনারা খেয়াল করবেন, আমরা সব কাপড় তো দেখাতে পারবো না। এই যে ফেব্রিক্সগুলো হচ্ছে এগুলো হচ্ছে কোরিয়ান ব্যাম্বো ফেব্রিক্স। এখান থেকে যার যে কাপড়টা ভালো লাগে সেই সেই ফেব্রিক্সটা কিন্তু নিতে পারবেন। আমাদের এখানেও কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে। তারপর আপনি বিশেষ করে যারা একটু কম বাজেটে ভালো মানের কাপড় নিচ্ছেন, এগুলো কিন্তু আমরা 10 পিস কাভার মাত্র 3000 টাকায় দিয়ে থাকি। হ্যাঁ, 10 পিস কাভার 3000 টাকা। তারপর এখানে আপনাদের ইন্ডিয়ান গুজরাটের ফেব্রিক্স আছে মকমাল, এগুলো কিন্তু 10 পিস কাভার মাত্র 3800 টাকা করে আমরা দিয়ে থাকি। হিউজ পরিমাণ কাপড় আছে মাত্র 3800 টাকা করে। তা এটা পরে 3800 টাকা করে। তো কাভারটা আমি পরে দেখাচ্ছি, ক্যামেরার ফাঁকে আপনারা কাভারগুলো দেখে নেবেন। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনি কি ফোম চান? যেমন আমাদের এখানে একটা ফোম আছে, বিষয়টা করেন এখান থেকে কত সুন্দর একটা রাউন্ড কার্ভ করা, হ্যাঁ, এটাকে বলে ইউকে ডিজাইন। তো এটা আমাদের অর্ডার হচ্ছে, এটা অর্ডার হচ্ছে। তো মূলত ফোমটা আপনার এরকম হবে, এখানে হালকা ঢালু হয়ে এখানে মোটা হয়ে, এখানে কিন্তু মোটা, আবার এখানে চিকন, এখানে মোটা। এটা হচ্ছে আকিজ গ্রুপের ফোম। এখন এটা সোয়ান আছে, সোয়ানও নিতে পারেন। তো তারপর এখানে আরও কিন্তু ডিজাইন ফোম আছে, হ্যাঁ, এটাকে বলে আবার চিটাগং ডিজাইন। তো এই ডিজাইন ফোমটা আবার এরকম থাকবে। এই যে এটা একটু সেট করো বাবু, এটা হচ্ছে কে বলে আপনার চিটাগং ডিজাইন ফোম। হ্যাঁ, এই যে এটা হচ্ছে চিটাগং ডিজাইন। তো তারপর এখানে হচ্ছে প্লেন ডিজাইনের ফোম। তো এখন ভাই আপনি কি কি কোম্পানির আপনি ফোম নিতে পারেন, এখন আমাদের এখানে কি কি কোম্পানির ফোম পাবেন? তো সেক্ষেত্রে যদি আপনাদের সোয়ান ভালো লাগে আপনারা কিন্তু সোয়ান ফোম নিতে পারেন। তারপর সোয়ানের সেমি রাবার ফোমটা আছে সেটা নিতে পারেন। এই যে আকিজ আছে, আকিজের এই ফোমটা নিতে পারেন, ম্যাক্স পাওয়ারের ফোমটা নিতে পারেন। তারপর আকিজের সেমি রাবার নিতে পারেন। তারপর যেটা এখন বাজারে সবচেয়ে ভালো, আমি ভালো না আপনারা আসবেন, এটা হচ্ছে ম্যাক্স রয়্যাল ফোম, এটা নিতে পারেন। একটু ক্যামেরাটা মারেন, এই যে এখানে কার্মো রাখা আছে, বেঙ্গল আছে, গাজি আছে। তারপরে এটা হচ্ছে ম্যাক্সের।
ম্যাক্স পাওয়ার।
তো এখন ভাই সব ভালো না মন্দ এটা আপনারা এসে যাচাই করবেন। তো যাচাই কিভাবে করবেন, রাবার ফোমের আমি বৈশিষ্ট্য আপনাদেরকে বলি। যেমন এই একটা ফোম, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের ফোম। এই ফোমটা মোটামুটি এখানে দুইটা ইয়াং ম্যান আছে, এইটা দেখবেন ফালায় বা লাফায় ফোমটা চিরতে বা ফাটতে পারে কিনা, দেখেন একটু খেয়াল করেন। জোরে, হ্যাঁ, আরো জোরে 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 করতে হবে, আর জোরে করো, ওঠো তুমি দেখো, আরো জোরে জোরে, আরো উপরে ওঠো, উপরে, একদম উপরে ওঠো, জাম দাও, হ্যাঁ আরো উপরে ওঠো, আরো। তো এই যে ভিউয়ার দেখেন, এই লাফালাফির পর এখন এই ফোমটা আমরা ছিললাম একদম কিন্তু লাইভে, একদম পলিটা সব ছিঁড়ে ফেললাম।
হুম হুম হুম। পলি তো একেবারে ছিঁড়া শেষ।
এইটার এখন নামটা কি ফোম ভাইয়া? এখানে লেখা কি রয়্যাল 2025।
রয়্যাল 2025। হুম।
2025-এর ভিতরে যদি কেউ ভালো ফোম কিনতে চান তাহলে তার জন্যে একমাত্র ভরসা হচ্ছে ম্যাক্স পাওয়ার 100 বছর গ্যারান্টি।
আচ্ছা।
তো ভিডিওটা আমাদের দেখবেন যে আমার এখান থেকে নিতে হবে, কথাটা এমনটা না।
হুম
আপনার বাড়ির কাছ থেকে বা আপনার ইউনিয়ন পর্যায়ের দোকান যদি থেকে থাকে সেখান থেকে আপনি এই ফোমটা নেবেন।
হুম হুম।
10 পিস ফোমের দাম পড়ে মাত্র 10 পিস ফোমের দাম মাত্র 7500 টাকা। তো এটা কিন্তু প্রচুর স্মুথ করবে আপনি এরকম যদি করেন।
কি পরিমাণে স্প্রিং করে দেখেন।
তো এই ফোমটা দেখবেন আমরা রুটির মতো ভাঁজ করি, হ্যাঁ এই যে দেখেন এটা ভাঁজ করলে এই যে খেয়াল করেন, যদি এটা ছাইড়ে দিই এখন কোথায় যে আমি নিজেও কিন্তু জানি না, তো এটা কিন্তু সরাসরি ক্যামেরার দিকে চলে গেছে।
হুম। আচ্ছা। হুম। একেবারে দেখেন। হুম।
হ্যাঁ, তো এইটা কিন্তু আপনার অরিজিনাল একটা রাবার ফোম।
আচ্ছা আচ্ছা।
তো ওই রাবার ফোমটা আপনারা যারা নেবেন এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
তো এখন ভাই এই ফোমটা যে নেবেন, তো এখন এটা তো একটা মাপ থাকে, মাপ থাকে না?
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো এখন এই ফোমটা বসার সোফা আপনারা যারা কাঠের নিছেন, ওই মিস্ত্রি তো একটা মাপ দিয়ে বানাইছে।
হুম হুম হুম।
তো কাঠের মিস্ত্রিরা বানায় কি ভাই, প্রতিটা ফোম 22-22 করে বানাতে বলে যাতে আপনার ফিটিংটা হয়। তো আমাদের এই ফোমটা কতটুকু আছে ভাইয়া একটু আসেন,
হুম হুম হুম। আচ্ছা।
এই পাশটা একটু দেখে হইতে হবে ক্যামেরা।
হুম।
এখান থেকে শুরু করে কতটুকু আছে?
একেবারে 22-এর থেকেও 2 সুতো বেশি আছে।
22। তারপর এই গেল দৈর্ঘ্য, তো এখন এই গেল কি প্রস্থ কতটুকু আছে?
হুম হুম হুম। প্রস্থ 22-এরও বেশি।
বেশি। তারপর এখন উচ্চতা আছে কতটুকু ভাইয়া?
একেবারে পুরা 4 ইঞ্চি।
4 প্লাস। তো এই ফোমটা প্রতিটা ফোম এরকম পলি করা থাকবে।
আচ্ছা,
তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
500 টাকা। সাথে তো ডেলিভারি চার্জ, মার্কিন কাভার এগুলো ফ্রি।
তো তারপর ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি। তো এখন একটা কোম্পানি তো 7500 টাকা তো সবাই কিনতে পারে না, পারে?
হুম হুম হুম।
কারো বাজেট কম থাকে। তাহলে এই যে একটা ফোম এটা পরে 6500 টাকা।
আচ্ছা।
তারপর এইটার আবার দ্বিতীয় যে গ্রেডের ফোমটা, এটা দ্বিতীয় গ্রেডটা পরে আপনার এই যে এটা তৃতীয় গ্রেড, এটা পরে 4500 টাকা।
হুম
তারপর যারা আবার আকিজ ভালোবাসেন, আকিজের এটা পরে 6500 টাকা, আকিজের সর্বোচ্চ কোয়ালিটি 7500 টাকা।
হুম
তারপর যারা সোয়ান নেবেন 5500 টাকা, সোয়ানের সুপার এক্সট্রা এটা পরে 6500 টাকা।
হুম হুম।
তারপর যারা বসুন্ধরা নেবেন, হ্যাঁ যারা বসুন্ধরা রাবারটা নেবেন এটা পরে আপনার 6500 টাকা। আকিজের যেটা দুর্বলটা 4500 টাকা। তো এই গেল ফোম। তো এখন যারা আবার ডিজাইন ফোম নেবেন, তো ডিজাইন ফোম নিলে যদি এখন আমাদের কাছে কিন্তু ডিজাইন কি কি আছে, এইটা কি সোয়ান ডিজাইন দেখেন।
আচ্ছা।
তারপরে এইটা হচ্ছে ম্যাক্স, এই যে রয়্যাল 2025, এটা কিন্তু একদম 100% প্লাস রাবার।
হুম হুম হুম। আচ্ছা।
একটু হাঁটতে দিকে আসেন, 6 ইঞ্চি মোটা ফোমটা।
হুম হুম হুম।
হ্যাঁ, এইভাবে যখন আমরা চাপ দিব, খেয়াল করেন,
আচ্ছা, দেখেন একেবারে কিন্তু ভাঁজ হয়ে গেছে, আবার চলে আসছে।
এই যে কষ্ট হবে আপনার, হ্যাঁ এই যে আবার ছেড়ে দেবো, আবার উঠে যাবে।
হুম।
তো এরকম যত এরকম করেন আপনার বাউন্স,
হুম।
তুমি একটু করে দেখাও তো বাবু, করো।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখবেন, যতই আপনি বাউন্স করেন এটা কিন্তু থামাতে পারবেন না ওর গতি।
হুম হুম।
হ্যাঁ, ও মানে না, ওর গতি থামানো কিন্তু আপনার পক্ষে সম্ভব না, সম্ভব 2-4 100 বছর পরে।
আর ছিঁড়বেও না, ফাড়বেও না, কিছুই হবে না। হুম। আচ্ছা।
তো এই ফোমটা যে নেবেন, এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র, ডিজাইন ফোম 6 ইঞ্চি মোটা, এখানে আছে 5 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি, 10 পিস ফোমের দাম মাত্র 13,500 টাকা, মার্কিন কাভার সহ।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো এখন এই কোম্পানি সম্পর্কে যার অ্যালার্জি আছে সেটা নেবেন না।
হুম
তো আপনি সন তো নেবেন নাকি? সন নিতে পারেন, তো আপনি বসুন্ধরা নিতে পারেন, তারপর একটা সন এটা নিতে পারেন, আক্তার নিতে পারেন, এগুলো পরে মাত্র 9,500 টাকা করে।
হুম। আচ্ছা।
তো এখন এই চলে গেল ফোম।
হুম হুম।
তো এখন ফোমের ভিতর কাভার তো আপনার দরকার।
আচ্ছা।
যদি আপনারা এই ধরনের কাপড় দিয়ে, হ্যাঁ, ভিতরে যে কাপড়গুলো দিয়ে যদি প্লেন ফোমটা নেন, হ্যাঁ, প্লেন ফোম নিলে পড়বে 7,000, আর ডিজাইনের ভিতরে যখন যাবেন তখন পড়বে কত?
হুম হুম হুম। আচ্ছা
10,500 টাকা।
আচ্ছা। ফোম কাভার তো সেলাই, মজুরি, ডেলিভারি সবকিছু সহ।
জি, তো এইখান থেকে যার যেটা ভালো লাগে 10 পিস কাভার পড়বে মাত্র 7,000 টাকা, প্লেন ডিজাইন পড়বে 10,500 টাকা।
হুম।
তো এখানে কিন্তু হিউজ কাপড় আছে, তো সব কাপড় তো আমরা দেখাতে পারবো না, কিছু কয়েকটা কাপড় দেখাই।
আচ্ছা। হুম হুম।
আমাদের গোডাউন স্টকে হিউজ কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা নেবেন, মাত্র 7,000 টাকা প্লেন, ডিজাইন পরে কত বাবু?
আচ্ছা আচ্ছা।
10,500 টাকা। আর এই কাপড়টা কি কাপড়? কোরিয়ান ব্যাম্বো কাপড়। আর আরেকটা কি জানি বলে কাস্টমার, কি বলো জানি উনি, এটা খুব ভালো মানের কাপড় এগুলো, মাত্র 7,000 টাকা প্লাস 10,500 টাকা এই কাপড়গুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তারপর এখানে কিন্তু এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এগুলো কিন্তু সচরাচর কোথাও হয় না ভাই, আমাদের এখানে কিন্তু আপনি পাবেন ইনশাল্লাহ মাত্র 7,000 প্লেন, ডিজাইন 10,500।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই যে একটা ডিজাইন, এটা হিউজ চলতেছে ভাই। কাপড় একটু খুলো তো বাবু, পুরো কাপড়টা খুলো।
দেখেন কতটা গ্লেজি একটা ফেব্রিক্স, আর অনেক মোটা, কার্পেটের মতো অস্থির একটা ফেব্রিক্স।
এগুলো 10 পিস কাভার মাত্র 7,000 টাকা, প্লেন 10,500 টাকা।
আচ্ছা
তো এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারে। সেলাইটা দেখেন আমাদের এই যে বিট, একদম এই বাবু সেলাই করে বিদায় কয়বার একটু সেলাইটা দেখেন ভাই।
আচ্ছা। মোটা। আচ্ছা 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 আচ্ছা।
তো ও কিন্তু আমাদের সিনিয়র যে সেলাইয়ের কাটিং ম্যান, ও সেলাইটা খুব ভালোভাবেই করে থাকে ইনশাল্লাহ, খুব সুন্দর সেলাই, এভাবে মোটা বিট দিয়ে সেলাই হবে।
কাটিং ম্যান। হুম হুম।
তারপর যারা একটু কম বাজেটে নিতে চান মাত্র 3,000 টাকা করে এগুলো, 10 পিস কাভার মাত্র 3,000, এটাও 3,000, 3,000, 3,000, 3,000, 3,000, 3,000, 3,000, 3,000, 3,000, 3,000 টাকা, 1000 টাকা, 3,000 টাকা, 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা। 3000 টাকা। হুম।
তো ভিউয়ার্স, সব তো আর দেখানো সম্ভব না, দোকান ছোট না যে আমি 10টা কালেকশন দেখাই দিলাম। ক্যামেরাটা একটু কয়েক পাঁচটা মারেন, হিউজ কাপড় ক্যাপাবিলিটি আছে।
ঘরে বসে নিব, কিভাবে নিব?
আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ছবি পাঠাবেন বা আমরা পাঠাবো, পছন্দ করবেন, আপনার দোরগোড়ায় যে দরজা নক করবে, আপনি সুস্থ আছেন তো, হোম ডেলিভারি আপনার বাসায় নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, সেটা তো হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে একেবারে সে প্রোডাক্ট হাতে পাবে, হাতে পেয়ে টাকা দিবে, এরকমই তো।
তারপর জি জি জি,
আর জাস্ট নামমাত্র একটা অ্যাডভান্স সিকিউরিটি হিসেবে দিতে হবে।
শুধু না আমার সিকিউরিটি আর কিচ্ছু না।
আচ্ছা।
আর আপনি কেন সিকিউরিটি দিবেন? আমাদের শোরুমটা একদম ঢাকা যাত্রাবাড়ির চৌরাস্তা, বিশাল বড় সাইনবোর্ড আছে, আসে দেখে বসে থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।